আপনি কি আপনার গোপন অঙ্গ টাইট করার জন্য প্রোডাক্ট খুঁজতেছেন? কাঙ্ক্ষিত প্রোডাক্ট ব্যবহার করেও রেজাল্ট পাচ্ছেন না? আমরা দিতেছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আপনারা জানেন পোশাকের মেলা কোনো ভুয়া কোনো প্রতিশ্রুতি করে নাই এবং করবেও না। আমাদের এই প্রোডাক্টটা দুই থেকে তিনটা ব্যবহারে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো যারা অর্ডার করবেন খুব দ্রুত আমাদের পেজে অর্ডার করে দেন। গোপন অঙ্গের সমস্যার প্রোডাক্ট নিয়ে চলে এলাম। তো এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক। এর আগে যতজন নিছে বলছে যে ভাই ভালো কাজ করছে, এর জন্য কিন্তু প্রোডাক্টটার রিভিউ নিয়ে চলে এলাম। তো আপনারা এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা হলো varjin products. আপনার এটা যাদের গোপন অঙ্গ বেশি বড় হয়ে গেছে তাদের তারা আপনার কুমারীত্ব ফিরিয়ে আনতে পারবেন এই প্রোডাক্টটা। যাদের একবারে বেশি হয়ে গেছে তাদের তাদের জন্য দুই থেকে তিনটা ব্যবহার করতে হবে, আর যাদের একটু কম তাদের অনলি একটা প্রোডাক্ট ব্যবহার করলেই কাজ করবে। এটা hundred percent China product আর original China product, original China product এটা কাজ করবে, ঠিক আছে। যতজন নিচে যে বলছে ভাইয়া ভালো কাজ করে, ঠিক আছে, আপনারাও নিয়ে ব্যবহার করবেন, খুব দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট পাওয়া যাবেন একটা ব্যবহার করলে। আর আপনার যাদের বেশি সমস্যা তাদের জন্য দুই থেকে তিনটা। আর এটা ব্যবহার করার নিয়ম আমি আরো ডিটেলসে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমি আপনাদের ডিটেলস সব ডিটেলস বলে দিব। আর এটা অর্ডার করার নিয়ম আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। বাদ বাকি প্রসেস আমি আপনাদের দেখাই দিব। আমাদের সারা বাংলাদেশি হোম ডেলিভারি, ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপরে দিবেন, ডেলিভারি ম্যান থাকতে চেক করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.